আলু না, এটাই এটাই এটাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দুষ্টামি কইরা আলু লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ আমার আলু গাছ উঠছে, অনেক বড় হয়ে গেছে। লাগাইছিলাম তো অনেকগুলাই, কিছু উঠছে। সৌদি আরবে প্রথম একটু দুষ্টামি করে আলু লাগাইছি, আলহামদুলিল্লাহ উঠছে। এখানে রসুনও লাগাইছি, রসুন লাগাইছি, পেঁয়াজ লাগাইলাম ওই পাশে। মোটামুটি সৌদি আরব ছোটোখাটো একটা মাজরা করছি। যারা সৌদি আরব মাজরা ভিসা আসতেছেন বুঝেন না কিসে মাজরা ভিসা। এই যে দেখেন, এগুলো হলো মাজরা ভিসা। মানে আমাদের দেশে কৃষি কাজ করা, কৃষি কাজ করাটাকে দেশে মাজরা ভিসা বলে আর কি, ওটাকে মাজরা বলে। এই যে দেখেন আমার মাজরা, আলহামদুলিল্লাহ আলু গাছ উঠছে। এই যে কয়টা উঠছে, যদি হয় সুন্দর মতো। ও আল্লাহ, এখানে তো আরো উঠতেছে দেখা যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা যাক আলু যদি হয় সামনে তো আরো বেশি করে লাগাবো ইনশাল্লাহ।